হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? যেমন কথা দিয়েছিলাম চলে এসেছি পরের আবার নাচের একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে সৌমিলির ওয়েস্টার্ন ক্লাসের ফার্স্ট ডান্স। তো দেখো সৌমিলি কেমন কাঁদো কাঁদো মুখ করে দাঁড়িয়ে আছে, কোনো মতেই নাচ করবে না।
হেসে হেসে করবা প্রত্যেকে, সবার মুখে যেন আমি হাসি দেখতে পাই।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু এটা মনে করো না যে সৌমিলি নাচ করতে চাইছে না, আমরা সবাই ওকে জোর করে নাচ করানোর চেষ্টা করছি।
চ।
কিন্তু না বন্ধুরা, মোটেও সেটা না। আমার মেয়ের একটা জিনিস ছিল প্রথম দিন থেকে, ওর মাকে সামনে রেখে ও তবেই নাচ করবে, তার জন্য এর মুখে এই কাঁদো কাঁদো ভাবটা চলে এসছে। আর একটা কথা বন্ধুরা, একে তো সৌমিলি ছোট, তার মধ্যে আবার ওর চারিপাশে যারা আছে তারা যথেষ্ট বড়, তার উপরে আবার স্যারকে ভয় পায়, তাই মেয়ে আমার আরো কাঁদো কাঁদো হয়ে আছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ভুল ধারণা তৈরি করো না যে ওকে আমরা ভয় দেখিয়ে বকে ঝোঁকে নাচ করানোর চেষ্টা করছি।
হাসি কই হাসি? হাসি হাসি কই মুখে?
যদি এটা তোমাদের মনে হয় তাহলে সেটা একদমই ভুল। পরের ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, দেখলেই বুঝতে পারবে। কেমন? তো আজকের মতো এটুকু ভিডিও তোমাদের জন্য। সবাইকে জানাই শুভরাত্রি।